নোটিফিকেশনটা হচ্ছে। তোমরা জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কমেন্ট করো।
আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
কে আছো কমেন্ট করো একটু। শুভ দুপুর সকলকে। যাদের ফোনের নোটিফিকেশনটা যাচ্ছে তারা প্লিজ কমেন্ট করো। শুভ দুপুর সকলে, সকলে ঝটপট করে লাইভে জয়েন করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করোনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। কমেন্ট করো কি কেমন আছো সকলে, কি দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে দুপুরে, একটু করে জানাও। হাই হ্যালো, শুভ দুপুর সকলকে, কেমন আছো বন্ধুরা জানাও, কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। শুভ দুপুর অল my friend. Friend সকলে কেমন আছো জানাও, তবে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা জানিও। আজকে থেকে শুরু হলো আমাদের এখানে শিববাড়িতে বারোয়ানি চানের মেলা। তোমরা কে কোথা থেকে আছো সকলকে আমন্ত্রণ জানালাম মেলা দেখতে আসার জন্য এবং চানের জন্য। চান তো আজকেই, কিন্তু মেলা থাকবে দু চার দিন বেশি থাকবে। কেমন আছো সকলে? কে কোথা থেকে দেখছো একটু করে জানাও। চ্যানেলে প্রথম হলে একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ঝটপট করে কমেন্ট করো কেমন আছো সকলে। যাদের যাদের চ্যানেলে আমি এখনও সাপোর্ট করিনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইভে এসে কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করলে তোমার সাথে আমি একটু গল্প করতে পারবো। আমি একটু সময় কাটানোর জন্য এসেছি তোমার সাথে লাইভে এসে, তো ঝটপট করে কমেন্ট করো। আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া হলো সকলের, কেমন আছো? যাদের যাদের চ্যানেলে আমি এখনও পরিবারে সাপোর্ট করিনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। কি ব্যাপার, কমেন্ট করো। বাবা কি আবার টুকি দিচ্ছে? কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক করো সকলে। শুভ দুপুর, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। কে কোথায় থেকে লাইভ ভিডিওটা জয়েন করেছো একটু করে জানিও। কে কোথা থেকে লাইভ ভিডিওটা জয়েন করেছো একটু করে জানিও। সৌটিকা না সৌদিয়া কর, কি বলছো বুঝতে পারলাম না, কোথা থেকে দেখছো তুমি? করো ঝটপট করে। কেমন আছো বন্ধুরা সকলে একটু করে জানাও। শুভ দুপুর, সকলে কি দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে জানিও। একটা করে লাইক করো সকল বন্ধুদেরকে বলছি। ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
কোথায় গেলে সকলে কমেন্ট করো। যাদের যাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছেছে তারা ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক করো। সকলে একটা করে লাইক করে দাও না, লাইক করো না কেন, কমেন্ট করো না, লাইক করো না। আর যখন আবার কমেন্ট করবে তো সকলে একসাথে কমেন্ট করো, তখন কারটা ছেড়ে কারটা পড়বো আর কি বোঝাই যায় না। আর এখন কেউ কমেন্টই করছো না। কমেন্ট করো, একটা করে লাইক করো, কেমন আছো সকলে জানাও। বাবা, গরম না পড়তে আমার ঘামাচি বেরিয়ে গেছে। সকলে কী দিয়ে খাওয়া দাওয়া করেছো একটু করে জানাও। আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া হলো সকলের? কে কোথা থেকে দেখছো জানিও। জানাও বন্ধুরা, একটু করে জানাও, কমেন্ট করো প্লিজ। শুভ দুপুর, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি রান্না করেছি নিরামিষ, কারণ আমাদের এখানে আজকে চান হচ্ছে, বারণ বার্নিক চান। তো সে চান করতে গিয়েছিলাম রান্নাবাড়ি করে। সকালে একবার চান করে পুজো করেছি, তারপর রান্নাবাড়ি করেছি, আবার তারপরে চান করে আসলাম নদী থেকে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। আজকে রান্না করছিলাম মাসকালের ডাল করেছি, আর করেছিলাম লাইট ডোকাতে মাসকালের ডাল করেছি, লাইট ডোকার শাক ভাজা, আলু পটলের রসা, আর কিছু করিনি আজকে। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। শুভ দুপুর সকলকে, কেমন আছো বন্ধুরা জানিও। কে কোথা থেকে দেখছো একটু করে জানাও। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? কমেন্ট করো না গো। কারো কিছু গল্প করার ইচ্ছে নেই?
কমেন্ট করো। শুভ দুপুর, কেমন আছো সকলে? বিকেলে আবার লাইভে আসবো, বিকেলে একটু লাইভে আসলে সবাই জয়েন করবে। একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর হচ্ছে ঝটপট করে কমেন্ট করো। দেখো আমি কত রোদ্রে বসে থেকে লাইভে লাইভে গল্প করছি তোমাদের সাথে, তাও তোমরা কেউ কমেন্ট করছো না। কমেন্ট করো। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? একটু করে কমেন্ট করো না বন্ধুরা। কমেন্ট করলে তো একটু গল্প করতে পারি। শুভ দুপুর সকলে, কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। সকলে একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। একটা করে লাইক করো।
কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো সকলে। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে কি করছো একটু করে বলো, প্লিজ কমেন্ট করো, বসে না থেকে কমেন্ট করো। কমেন্ট করলে তো আমি উত্তর দেবো, তারপর তো একটু গল্প করতে পারবো তোমার সাথে। ঝটপট করে কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। কমেন্ট করো সকলে একটু করে। আজকে আমাকে কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। বিকেলে লাইভে আসবো, সকলে জয়েন করবে। এখন তো কেউ জয়েন করছো কিন্তু কমেন্ট করছো না, বসে থাকতে ভালো লাগছে না। তো টাটা।